শবনম বুবলি সংবাদ পাঠিকা থেকে শাকিব খানের হাত ধরে মিডিয়া জগতে আসেন। এরপরে শাকিব খানের সাথে বহু সিনেমাতে কাজ করেছেন, ব্যবসা সফল cinema, super duper blockbuster cinema উপহার দিয়েছেন শাকিব খানের নায়িকা হিসেবে। তারপরে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী এই শবনম বুবলি। শবনম বুবলি অনেক প্রশংসা পাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে গেল সংবাদ পাঠিকা কেন এইরকম এই ডিসিশন নিয়েছে, এমনকি শাকিব খানের সাথে টেক্কা দিতে চায়, শাকিব খানের সাথে নাকি আরও একটি সিনেমা বানাতে চায়, কিন্তু শাকিব খানে তো ওনাকে নিয়ে কাজ করবে না। যতই লাফালাফি ফালাফালি করেন না কেন মিস বুবলি, আপনার এই রকম আর কাজ করা হবে না। এমনকি শাকিব খানের সাথে কাজ করে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন, এমনকি ভালো ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শককে। কিন্তু শাকিব খানের সাথে বিচ্ছেদ হওয়ার পর থেকে কিন্তু কোনো সিনেমাতে ভালো একটা ব্যবসা সফল সিনেমা উপহার দিতে পারছেন না দর্শককে। কিন্তু শাকিব খানের সাথে যখন ছিল তখন বাম্পার সুপার ডুপার ব্লকবাস্টার দিয়েছিলেন, কারণ অহংকার পতনের মূল, অহংকার বেশি করেছিল মিস বুবলি।